ফাহিমা আর মহিমা হচ্ছে নূরজাহানের জন্য আসে না।
বাবা, আমার বাবা, তাই একটা সত্যি আমি যাইতে যাইতে পারি।
হ্যাঁ, কি সত্যি?
তুমি একটা ডুব দাও, ডুব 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 দেবে না?
আল্লাহ, এটা বললাম না রে।
হুম, দাও।
আল্লাহ, ওকে। ওরে বাবা।
কেমন লাগে শীতের মধ্যে?
শীতের মধ্যে কেমন লাগে?
এই দুনিয়াতে কেউ আসলে কারো কষ্টের মূল্য বোঝে না। অনেকে বোঝে, তবে বেশিরভাগ মানুষই দেখবেন, বিশেষ করে আপনার মা, আপনার বাবা, হ্যাঁ, এরা আপনার কষ্টের মূল্য বুঝবে। আপনার যদি ওয়াইফ ভালো হয়, আপনার হাজবেন্ড ভালো হয়, আপনার কষ্ট বুঝবে। হ্যাঁ, আপনার সন্তান যদি ভালো হয় তাহলে সন্তান মায়ের কষ্ট বুঝবে, বাবার কষ্ট বুঝবে। কিন্তু হ্যাঁ, বাইরের মানুষ বিশেষ করে অনেক মানুষ দেখবেন আপনি অনেক কষ্ট করে কাজ করবেন, কিন্তু সেই কাজের কোনো মূল্যই তার কাছে নাই। মানে আছে না যে আপনি তার একটা হেল্প করলেন, কিন্তু সে মনে করবে এটা করছে তো করছে। হ্যাঁ, মানে আপনি যে কত কষ্ট করে করলেন সেটার কোনো মূল্য তার কাছে নাই, মূল্য দিবেও না। আপনি কিন্তু আশা করবেন না যে আমার কোনো প্রতিদান দেখ, কিন্তু সে কিন্তু ওই যে আপনি উপকারটা করলেন সেটা সে মনেও রাখবে না। হ্যাঁ, আপনি চাইবেন না যে আমার কোনো এর প্রতিদান করে আমার কোনো উপকার করুক, কিন্তু আপনি তো এটা চাইবেন যে সেই লোকটা আমার সাথে ভালো ব্যবহার করুক। হ্যাঁ, কিন্তু সেটাও দেখবেন যে সে করবে না। এটাই হচ্ছে দুনিয়া। যাই হোক, দেখেন এই রাতের বেলা, এখন হচ্ছে রাত কয়টা বাজে, ঈশার নামাজ পড়ে আসলাম, এখন আটটা সাত বাজে। এখন হচ্ছে এখানে এই যে আমি গতকালকে বলছিলাম যে ইসের চারা পাইলে, কি বলে এটারে, আহ ফুলকপি পাতাকপি চারা পাইলে, যেহেতু আমি আটি লাগ বীজ লাগাইছিলাম, বীজ থেকে হয় নাই, তো সেটা যদি বাজারে পাই আজকে তাহলে হচ্ছে আমি ই করব, হ্যাঁ এখানে লাগাবো। তো পাইছি, তো এখন রাত হয়ে গেছে, তো এখন এই যে দেখেন ই করতেছি, এটা কি বেড করতেছি। হ্যাঁ, বেড করে এখানে দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে চারা, চারাটা বের করে রাখি। এই যে এই যে চারা, ফুলকপি, পাতাকপি, হ্যাঁ নিচে থাকুক। আর এই দেখেন কি সার ইউজ করি সেটাও দেখে নেন, এটা হচ্ছে গোবর সার। হ্যাঁ, এই যে গোবর, তো দেখা যাচ্ছে না, আর প্রচন্ড কুয়াশা ভাই, দেখেন কুয়াশা কেমন করতেছে। এর মধ্যে হচ্ছে এই কাজগুলো করতেছে আর কি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন সব সময়।
আল্লাহ যেন বিপদ থেকে মুক্ত রাখে। এখানে এই যে কাজ করতেছি এটা কার ভরসা জানেন? আল্লাহর ভরসায়। এখান থেকে একটা সাপও তো আমার কামড় দিতে পারে, তাই না? ওই দেখেন না, সবসময় কোনো জায়গায় নামার সময় আমি কিন্তু বিসমিল্লাহ বলে নামি, কারণ আমি জানি যে আমি, আপনি চাইলেও দেখেন আমি এই যে একটা গাছের সামনে দিয়ে হেঁটে যাচ্ছি, এইখানে একটা সাপ থাকতে পারে, ছোট সাপ, হ্যাঁ, অনেক সাপ আছে যেগুলো গাছের পাতার কালার, তা আমার একটা কামড় দিতেই পারে, তাই না? তো আল্লাহ যদি না বাঁচায়, বাঁচার কোনো উপায় নাই। সেজন্য বিসমিল্লাহ বলে নামি যে আল্লাহ তুমি যদি দয়া করো, তুমি যদি দয়া না করো তাহলে কি করবে, তাই না? কুয়াশায় দেখছেন গাছের পাতা সাদা হয়ে গেছে। ওই যে আমাদের ঘর, আর আমি এখানে। এই হচ্ছে সকালবেলা সূর্য। আসসালামু আলাইকুম। একটা সুন্দর আলোকিত দিনে আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? জীবন কেমন চলছে একটু কমেন্ট করবেন। তবে একটা কথা মনে রাখবেন, জীবন যেমনই চলুক সবসময় আলহামদুলিল্লাহ বলবেন। কারণ আপনি যদি আলহামদুলিল্লাহ বলেন, আপনি এমন এমন বিপদ থেকে, এমন এমন অবস্থা থেকে আবার ভালো অবস্থায় ফিরে আসবেন যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। হ্যাঁ, এটা আমি প্রমাণ পাইছি, এজন্য আপনাদেরকে বললাম। এটা একবার প্রমাণিত বিষয়, হ্যাঁ, এটার মধ্যে কোনো ভুল নাই। যদি আপনি শুকরিয়া করেন অবশ্যই আপনাকে আরও বাড়িয়ে দেওয়া হবে। আর যদি আপনি বলেন আমার কাছে এই নাই সেই নাই, ওইটা নাই এইটা নাই, হ্যাঁ, সেটাও আপনি বলতে পারেন, কিন্তু সাথে বলতে হবে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা রাখছে ওইটাই আমি খুশি, আলহামদুলিল্লাহ। যাই হোক, গতকালকে রাতের বেলা তো আপনারা দেখলেন, এই দেখেন এই যে ফুলকপি পাতাকপি চারা, মানুষ দেখেন এখনো এই যে খেতে কাজ করতেছে। যদি আমার কাজ আমি রাতেই শেষ করে ফেলছি, হুম, আলহামদুলিল্লাহ। কষ্ট হইলেও ভাই করতে তো হবে, তাই না? এই দেখেন চেষ্টা করছি ভালো মতো করার জন্য, সুন্দর করে করার জন্য, যতটুকু সামর্থ্য আছে আর কি। দেখতে পাচ্ছেন, দোয়া করবেন সবাই, হ্যাঁ, মাশাআল্লাহ বলবেন। এই যে আল্লাহ। আর আপনারা এক একবার এক এক কথা বলেন তো, আমি নিজেও অনেক সময় কনফিউজড হয়ে যাই। অনেক সময় বলেন যে ভাই লাউ অনেক উপকারী, আবার অনেক সময় বলতেছেন যে লাউ হচ্ছে আহ ই করে কি বলে, লাউতে ঠান্ডা লাগে। মানে আমি আসলে মাঝে মাঝে বললাম যে কনফিউজড হয়ে যাই যে আসলে কি করব। কেউ বলতেছেন ভাই এগুলো না খেয়ে লাউ খাওয়ান, হ্যাঁ ভালো হবে। তো লাউ খাওয়াইলে তখন আবার বলেন কি খালি লাউ খাওয়াইতেছে, লাউ খেলে ঠান্ডা লাগবে। এখন আমি কি বলবো বলেন?
যাই হোক, সব কিছু নিয়ে এত চিন্তা করলে তো হবে না। এখন কত হইতেছে, আজকে একটা লাউ রান্না করব, কারণ টমেটো আনছি গতকালকে, টমেটো দিয়ে ডালটা, ডাল লাউ টমেটো একসাথে অনেক মজা ছিল। তো এটা আজকে আবার রান্না করবো ইনশাল্লাহ। এটা কচি লাউ একবারে, দেখি আমি কাছাকাছি আছে, কাছাকাছি একবারে কাছাকাছি তো পাইতেছি না মনে হয়। আহ দেখি একটু, একেবারে কাছাকাছি তো লাউ আছে আলহামদুলিল্লাহ। উম না কাছাকাছি না, এটা এখন পারা ঠিক হবে না, দেখাইতে পারতেছি না আমি। এই যে দেখেন এই লাউ, তারপরে নিচে ওই যে লাউ ওখানে আছে, জানেন এই জালের উপর একটা লাউ আছে নুরজান, দেখি নিচে নামে। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের এখানে দেখাই, একটা লাউ জালে আটকে রয়েছে বুঝছেন, উপরে, মানে সেটা নিচে বের হয়নি। আরে এই যে গাছ, এই গাছ যদি আমার ছাগল পাইতো, কিন্তু এখানে আসলে এই এই গাছ লাউ গাছ কাইটে ফেলে, খায় তো না, কাইটে ফেলে। আমি আসছি, ওই দেখেন, দেখতে পাচ্ছেন এই যে লাউটা কিন্তু ঝুলে রয়েছে, এই যে এইটারই পারতে হবে আজকে, দুপুরের সময় পারবো না। লাউ আছে মোটামুটি চলবে, ওদিকেও আছে, এখান থেকে দেখা যাচ্ছে না, আর হবে ইনশাআল্লাহ। আমার বাবা রোদ পোয়াইতেছে, আর এক বাবা দুষ্টুমি করতেছে। আব্রাহিম, আব্রাহিম এটা এবিসিডি বলো তো বাবা।
ফাইন।
পারো তুমি, বলো।
তুমি তুমি আমাকে শিখিয়ে দাও।
দেখছো, বলো এ, এখন পুরোটা বলো বাবা, এবিসিডি বলো।
না, গান গান আলে বুঝতে শিখাও।
দেখছেন ভাই কি যে দুষ্টুমি করে, বলবে না কোনো কিছু।
আলে
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সোয়াদ, দোয়াদ, তোয়া, জোয়া, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
আলে ফা তা হা জিম হা ক তা জাল রা জা সিন চিন ওয়াত দোয়াত তোয়া জুয়া আইন ওইন হা কাফ কাফ লাম মিম নুন ওয়া ওয়া ইয়া।
এখন এবিসিডি বলো বাবা।
A B C D কত? A B C D কত?
আল্লাহ আকবার আল্লাহ। আমি যদি বলি এবিসিডি বলো তাহলে বলো আমার এক দুই শিখাও, পরে যদি আবার বলি ওই ওই দেখছেন এক
দুই দুই
যা।
কারণ আছে
আল্লাহ কাটা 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 আছে এটাতে।
কয় কাবা
হুম কাটা আছে। কাটা কই নুরজান, তুমি তো কইলে কাটা আছে, আমি তো কাটা দেইনি একটাও। কাটা হয় এই গাছ।
আরে
আরে এই গাছটা কি গাছ ভাই? এটা কমলা গাছই, কমলা সহই আনছিলাম। গাছ বড় হয় না, আর পাতাও এরকমই রয়েছে। হ্যাঁ
না, এগুলো লেবু গাছ, লেবু
ওইটা যে লাল হয়ে গেছে।
না
লেবু গাছ।
এটার পাতা ওটার পাতা এক না। একটা কমলা গাছ লাগাইছি আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আল্লাহ যেন বাঁচিয়ে রাখে। এটার পাতা ওটার পাতা জীবনও এক না। এই দেখেন আমার বাবার হাতে কি, আমার বাবার হাতে হচ্ছে মোয়া। মোয়া আনতে বলছে নুরজাহান, তার নাকি অনেক খাইতে মন চাইতেছে। বাইর করলো কেমনে? তুমি দিছো নাকি?
হুম আমরা
একটু অন্ধকার অন্ধকার লাগবে। আমার বাবা খুব খুশি।
আর একটা জিনিস আনছে, এটা আনছে না।
মোয়া আনছি, তারপর একটা জিনিস আছে সেটা দেখাই না নুরজাহান। আচ্ছা বাইর করো। আচ্ছা কেক, নুরজাহানের পছন্দের ওই যে লম্বা লম্বা কেকগুলা আগেও দেখছেন আপনারা।
আর কিছু নাই।
আর কি লাগবে তোমার?
হ্যাঁ, তেজপাতা নেননি?
তেজপাতা নেয়া দেখছেন সব মশলা আনছি, তেজপাতা বাদ দেখলে দেখি তো কি কি আনছি।
এটা হচ্ছে লবঙ্গ না?
হুম লবঙ্গ আনছি, এলাচ আনছি, দারচিনি আনছি, জিরা আনছি, তেজপাতা আনতে মনে নাই।
না বাবা আমার বাবা আমার এগুলো হবে না।
এগুলো হবে না, তাহলে কি লাগবে আপনার?
আমার কেক
কেক লাগবে না?
সবই আছে, খালি তেজপাতা তো আমি আনতে বারো পারছি না।
এই করো, ওই ওষুধের প্যাকেটটার মধ্যে একটা জিনিস আছে।
না খাবো না, না খাও,
কি খাবো আব্বা?
দেখো খাবো না,
এর লেগে বেশি খাইলে, বেশি পাইলে,
ভাই বুঝেন না কি চাই?
না খাও,
বেশি পাইলে খাইবে কেমনে? বেশি পাইলে খাইতে মনে চায় না, ওটা
আরে ওই যায়
কেক খাবো না, এটা খাবো না।
তো চাইবি, কিন্তু বেশি দিছু কি লেগে? একটা দিতে তারপর দেখতে এই করতো না। এই একটা দেবা আর বাবা আর নাই না, আর নাই, এটা তো আমাদের না বাবা, বাইর না তো, এটা হুজুরের বাবা।
কে জানে ভাই রে ভাই ভাই। হ্যাঁ, আমার জন দেও, আমার জন দেও।
ভিডিও করলে এরকম করে আম আম করে খালি, পরে খায় না। না না মোয়াদের করে না, আমি খাই না।
আপনি খাইবেন?
ওটা বের করো না কেন তুমি? ওর মধ্যে একটা জিনিস আছে।
দেখতেছি এটা বুঝে আবার
ওই যে আমাদের মুরগি, মুরগিটা ছোট গেলে ইসের মধ্যে পড়ে গেছিল, ওই ভাতের মারের মধ্যে, ফ্যানের মধ্যে।
কে
তোমার নুরজানের পঞ্চ জুতো আনছিলাম কদিন আগে, সেই জুতা নুরজান আবার জুতো পরো না কি লেগা?
জুতো পড়ছে, ওই পানি পড়ছে একটু এই দেখছি।
ওই দুটো পরে তো পায়ে লাগেনি। এটাও পঞ্চ পাইছে, হ্যাঁ পাইছে, যাক।
সুন্দর এই জুতোটা।
হুম
ওইটা শেষ হয়ে গেল, ওইটা করে
হ্যাঁ ওই তো হ্যাঁ আব্দুল খান দিয়া বাজার থেকে দুইটা কবুতর কিনে আনছি, কবুতরের বাচ্চা আর কি। এটা একটু বড়, এটা ছোট, কিন্তু ওজন আছে ভালো আলহামদুলিল্লাহ। তো আজকে কি করবা নুরজাহান?
এটা বুনো করবো
এটা ভুনা করবা?
আর টমাটো দিয়া,
আর ওই হ্যাঁ ওই ডালটা দিয়ে কদু রাঁধতে হইব। হ্যাঁ
এই তো টমাটো দিয়ে ডাল দিয়ে করে
ওকে,
দুইটা দুই রকমের।
ডাল দিয়ে কদু রানবা, ডাল কদু কাটতে গেলে তো আচ্ছা একটা ব্যবস্থা করি।
আগে এটা সব ওইটাই দেন,
ওই দুইটার দাম নিচে হচ্ছে তিনশো টাকা। হ্যাঁ জি,
এটার দাম একটু কমাইতে ওর কথা না,
বাবা তুমি বড় খাবো দাও, কি বড় যাও যাও দাও।
ওজন আছে থাক ভালোই, সমস্যা নেই।
দোনোটা
বাড়িতে এসে দিয়ে গেছে। হ্যাঁ, সো
কি বাবা
নুরজাহানের জন্য খুব মানে স্বাস্থ্যের জন্য ভালো হবে ইনশাল্লাহ।
বাবা
এখন এই বাঁশটা দিয়ে হচ্ছে ওই জায়গাটা উঁচু করে দিতে হবে। দেখেন একবার ঢালু হয়ে গেছে এখান থেকে, খেয়াল করলে দেখবেন এদিক থেকে কেমন উঁচু, এদিক থেকে উঁচু মোটামুটি, কিন্তু এখান থেকে কিন্তু একবার নিচু। হ্যাঁ, এটা আমি পারি না ভাই আসলে। হ্যাঁ, তাও চেষ্টা করে দেখি, আবার শীতের মধ্যে কিছু করার নেই, চেষ্টা করতে হবে,
বাবা বাবা রক্ত খায়।
ইনশাআল্লাহ পারবো।
কেমন লাগে শীতের মধ্যে?
ভালো লাগে না, ভালো লাগে।
শীত শীত বেমালা
তোরা পুরো ধাক্কা দিয়ে
ওরে বাবা রে বাবা, ঠান্ডা রে, এদিকে আর বেশি না, খাওয়া তো এটা কেমনে দেয়।
এই লাই যান নাই কিয়া
ওরে জাল তো উপরেও আছে, এই যে তো
বাবা বাবা তুমি তুমি সামনে
পরে যাবি।
এখন দিও বাবা দিও,
আগা
ওরা আনের দেওয়ার বয়স হয় নাই,
বা তাল তাল তুমি তো দুধ দুধ দাও বা তো ছোট আমি
আমার এই মনে হইতেছে।
ফের দেওয়ার পর এখন যাবনি পানি টানলে যাইবে। ও মা ভালো তো বড় হয়েছে।
হ্যাঁ দাঁড়ানো, ওনার একটা কথা আছে। আর শীত হয়েছে কয়দিন হয়েছে? হ্যাঁ
বুঝলাম, একদিন গরম পয়সা কিছু করে নেই তো।
হ্যাঁ, তা আজ কেমন নাম নাম আমি তার গল্প করে দিব না চাইলেও।
কাজে নামছি, কাজে।
আহা মাছ দেখছো?
কই?
মাছ লাগ দিচ্ছে তোরা। আর জালে একটা দাগ পড়ে গেছে।
হুম, দেখছো জালে কেটে গেছে কতখানি।
হুম
একবার তাজা করছো কচি।
হ্যাঁ রে।
বাবা বলতেছে বাবা জামা খুললেই আনতে পারবো। বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ। হ্যাঁ হ্যাঁ উঠাও, বিসমিল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে ওখানে পানি কম তো এখন। হ্যাঁ ওখানে একবার আমার মানে কি বলবো পায়ের গোড়ালি পর্যন্ত পানি আছে।
আর আর কি কাজ করবো?
হ্যাঁ
আর কি কাজ করবো?
আর কি কাজ করবা দাঁড়াও বলছি। না বুঝেন
এখন বলো
কই তোমার।
ভাই, এখন বলো কি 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 কাজ করবো?
এখন তুমি একটা কাজ করবে, সেই কাজটা হচ্ছে তুমি বলবে তেত্রিশ বার বলবে সুবহানাল্লাহ। বলো
সুবহানাল্লাহ,
এক, তারপরে
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, আবার বলো, বারবার বলতে থাকো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলো
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বলো, তারপরে তাড়াতাড়ি বলো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ আমার বাবা।
এখন এখন কি কাজ করবো?
এখন তুমি আরেকটা কাজ করবে, এখন তেত্রিশ বার বলবে আলহামদুলিল্লাহ
কি? আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
শয়তান ধরতেছে। এদিকে আসো সোনার সান, সোনার সান, পিতলের ঘুঘু, এদিকে আসো। দেখেন তো আমাও খাও না লেগে তো তোমার চেহারা খুব সুন্দর হয়। অন্য অন্য বাবুরা দেখো না কত সুন্দর থাকে, আর তুমি অনেক সুন্দর থাকো, তাই না? এখন কি চাচা দেবো? চাচা?
তোমাকে সাথে দেবে, তোমাকে সাথে দেবে,
হ্যাঁ হুম হুম।
কিসে দেবে?
তোমার যে কি করবো আব্বা, গায়ে লাগাবো না, গায়ে লাগাবো না বলছি।
আমি তোমাকে তোমার আমাকে
কাটো কাটো। তুমি তো আমাকে ভালোই বাসো না এখন আর বাবা।
তাহলে কি কি জন্য ভালোবাসি?
তুমি আমাকে খালি শর্ত দিয়ে আমাকে দিয়ে তুমি চোবানি দেওয়াও।
হুম, ওকে বলাই তো করি,
ভালোবাসো আমাকে কতখানি?
বলতে পারছি। তাহলে বলতো আর কি আর কি কাজ করবে?
আরো কি বললাম, মানুষের কাজ তো হয়, তাহলে কি কাজ করতে দেবো? মোবাইল নিয়ে নিছি তো এই জন্য। এখন তার এই কি কাজ বাবা, একটা কাজ করতে পারো তুমি? তুমি তুমি একবার দেখেছো তো ওখানে কি কেউ আছে ওখানে? দেখো তো বাবা, এটা তার কাজ, কাজ করাই কিন্তু এখন কি কাজ করাবো দুপুরবেলা?
এর মতো করতাম নুরজাহান, সেদিন কেমন করছিল ওই যে ডাল কদু আনছিলাম এরকমই।
একটু টমেটো তুলি।
তো ইয়ে দিয়ে কি করবা, ডাল কদু খায় কোনোদিন? সব তো খাইয়ে গেলেই, সমস্যা কি?
আজকে উত্তর আছে না,
হুম, তো কবুতর কতটুকু মাংস হয় বোকা?
যতটুকু ভালো জিনিস খালে ভালো জিনিস দিয়ে ভাত খেতে মন চায়।
ডাল কদু যত মজা হয়েছিল ওই দিন, ওটার সামনে কবুতর মনে হয় অত মজা লাগবে না। টমেটো দিয়ে রান্না রান্না করলাম, টমেটো তারপর লাউ ডাল একসাথে এরকম।
বাজারে যান আমার মন আমার মন ধনে পাতা আনবেন।
ধনিয়া পাতা লাগাইছি দেখবেন, এই যে ধনিয়া পাতা গাছ হইছে, কিন্তু আমাদের মুরগিতে খাই ফেলে, এলো সমস্যা। একদিকে লাউ কাটতেছে, একদিকে ডাল মানে চড়াই দিছে, টমেটো দিচ্ছে ডালের মধ্যে। ডালের মধ্যে টমেটো দিলে অনেক মজা লাগে ভাই। হ্যাঁ, একজন খেলতেছে আর আমি বসে।
সব দেব
হ্যাঁ টমেটো দাও, সব দাও, আপনার বলে রেখে দাও করে দিছো টমেটো। এটা দিবেন ভাই, টমেটো দিয়ে ডাল রানবেন, তার মধ্যে লাউ দিবেন, দেখবেন ইনশাআল্লাহ।
লাগা দেনা। দেখছি অনেকটা গেল না, দেখছি
হুম, আর ডালটা হচ্ছে প্লেন ডাল। প্লেন ডাল কে কে চিনেন একটু কমেন্ট করেন তো,
আমার তো অনেকবার দেখাইলাম।
দেখাচ্ছি তারপর আপনি একটু কমেন্ট করেন প্লেন ডাল কারে বলে বা কোনটারে বলে। যদি এখন পর্যন্ত এটা আসল নাম জানতে পারিনি। দেখেন ফাহিমা আসতেছে না হচ্ছে একটা সমস্যার কারণে। সমস্যাটা হচ্ছে ওর নতুন সংসার, হ্যাঁ একেবারে নতুন সংসার, এটা তো আপনারা জানেন। আর ওরা হচ্ছে ওর মানে ওর হাজবেন্ড হচ্ছে ছিল হচ্ছে পঞ্চগড়ে, তো সেখান থেকে হচ্ছে ঢাকা শিফট হয়েছে নতুন। তো নতুন সংসার, সেখানে হচ্ছে নতুন চাকরি, হ্যাঁ। তো ফাহিমা বলতেছিল যে এই যে সামনের মাসে দুই তারিখ, মানে জানুয়ারি মাসের দুই তারিখ আসবে, তাও আমি ওরা মানা করতেছি যে আসা লাগবে না, কারণ হচ্ছে ওরা আগে নিজের গোছে সোজা হোক, হ্যাঁ নিজেরা যদি চলতে না পারে, সেখানে বলতেছে যে আব্দুল্লাহর জন্য অনেক কিছু নিয়ে আসবে এটা সেটা, এখন ওরাই যদি ঠিকমতো না চলতে পারে, হ্যাঁ তো ওরা আসার পরে আমি ওটা একটা ব্যবস্থা করবো না, কিন্তু কথা হচ্ছে এটা ঠিকঠাক হয়ে তারপরে আসলেই ভালো। যদি আপনাদের যেমন খারাপ লাগতেছে তার চেয়ে বেশি আমারই খারাপ লাগতেছে যে আমার আসলে আশেপাশে কেউ আমার পাশে এসে দাঁড়াইতেছে না বিপদের সময়, হ্যাঁ বা সুখের সময় বা বিপদের সময় যাই হোক, কিন্তু কারো পাশে পাইতেছি না, এটা আমার খারাপ লাগতেছে। এখন ওই দিকটাও তো বুঝতে হবে যে নতুন সংসারে ভাই চাইলেই তো আর, হ্যাঁ
চকলেটগুলো দিয়ে ফেলে দিয়েছে দাও।
তা ওরা আসবে দুই তারিখ। হ্যাঁ, আর মহিমার ব্যাপারটা হচ্ছে মহিমা পড়াশোনার মধ্যে বেজার মধ্যে আছে, তারপরে একবার আসার দরকার ছিল কিন্তু ও আসতে পারে নাই, বলতেছে আসবে পরে। যাক, তো এই হচ্ছে ঘটনা যে ফাহিমা আসবে ইনশাল্লাহ, ওর জামাই নিয়ে আসবে, দুই তারিখ আসার কথা জানুয়ারি মাসের। তো এটা নূরজাহানের জন্য না, হ্যাঁ বা এটা হচ্ছে এই সমস্যার কারণে আর কি। হ্যাঁ আশা করি এখন বুঝতে পারছি। কি হয়েছে আব্বা?
নিয়ে হালাই দিছে।
কি ফেলাইছে ওখানে? আরে আল্লাহ, লাউ নিয়ে ওখানে ফেলাইছে।
I can find out.
ওই লাউ ওই সাইডে রাখো না, এই সাইডে রাখো।
I can find out.
পানি
পানি দিয়ে কি করবেন আপনি?
I can.
খেলবো খেলবো খালি খেলবো। তাই মশলা কষানো শেষ। এই যে কবুতরের মাংস ভালো করে ধুয়ে নিছি।
ভালো করে যা দুই তো চামড়া নাই, একবার ভালো করে দুই চামড়া থাকে আর কেমন দুইছে।
দেখেন একটা কোনো ময়লা আছে? কত কষ্ট করে ধুই জানেন আমি একবার ওখানে বসে বসে মানে এই যে ইসে আপনার ওখানে আস্তে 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 দেখা দেখা ধুইছি।
আব্রাহিম ভাই উঠছে।
সেই ধান দেখেন এখন আর নাই। হ্যাঁ, আর একটু মাঝখানে একটু গাছ, ওটা কাটলে শেষ পুরো। পাখি কেমন করতেছে দেখেন ভাই, সুবহানাল্লাহ, কতগুলো পাখি। এগুলো শালিক পাখি। ও মামা, এগুলাও আগামীকালকে হয়তো থাকবে না, হ্যাঁ কাটা শুরু করবে। আমার ক্ষুধা হাত পা কাঁপতেছে। আল্লাহ। আসসালামু আলাইকুম হালাল কুবুর। প্রচন্ড ক্ষুধা লাগছে, ভাত খামো, ভাত খামো, আমি ভাত খামো, প্রচন্ড ক্ষুধা লাগছে। গতদিনের মতো আজকেও ডাল দিয়ে এটা মানে টমেটো তারপর ডাল দিয়ে এটা অনেক মজা হয়েছে। গরম, অনেক প্রচন্ড গরম। বিসমিল্লাহ। হুম, এই ডাল ছাড়া আমি অন্য ডাল খাইতে পারি না বেশি একটা। মসুর ডাল, মসুর ডাল খাই, আর মুগুর ডাল তো সহজে রান্না হয় না বাসায়, তো মসুর ডালটা খাই আর এই ডালটাই প্লেন ডালটা খাই, অনেক মজা হয়েছে। তাজা লাউ তো যেন খাইতে বসছে, উপরে আর বসে নেবে, উপরে আর বসবো না। ওই ভিডিওটা করার জন্য একবার মানে ভুলে বসে ফেলছে, খেয়াল ছিল না আর কি। হ্যাঁ সত্যি খেয়াল ছিল না, মানে খেয়ালে আসেই না এটা, নিচেও তো বসতে পারি, আর রান্না করতে বসা যাবে না, এটা তো আপনারা বুঝেন, কারণ এখন এই অবস্থায় বাইরে বসা ঠিক হবে না, বাইরে খাওয়া দাওয়া। কেমন আছেন?
ভালো।
ঝোল টোল খাইও, ঝোলের জাল দাও অনেক, ঝোল খাইও। কবুতরের মাংসের জন্য অনেক উপকারী, সবার জন্য উপকারী, কিন্তু বিশেষ করে এইসব সময়ে এসব খাবারগুলো অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেহেতু ভালো খাবার খাওয়াইতেছে আমাদেরকে, আল্লাহ সবারই ভালো খাবার খাওয়াক, হালাল খাবার খাওয়াক।